শুধুমাত্র প্রতিভার বিচারে বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সবচেয়ে উজ্জ্বল ব্যাটসম্যানকে যুক্তিতর্ক থেকেই যাবে, তবে ঘুরে ফিরে যে দুটো নাম সবার উপরেই থাকবে তারা হলেন মোহাম্মদ আশরাফুল এবং বাংলাদেশ টি টোয়েন্টি দলের বর্তমান অধিনায়ক লিটন কুমার দাস। ক্যারিয়ারের শুরুতেই আশরাফুলের বীরত্ব গাথা সব ইনিংস এখনও স্মৃতিতে অটল রয়েছে বাংলাদেশের ভক্ত সমর্থকদের। অন্যদিকে লিটন কুমার দাসের মোনালিসা শটে মুগ্ধ হয় না এমন ভক্ত খুঁজে পাওয়াই দায়। নিন্দুকদেরও প্রশংসা করতে বাধ্য করেন টাইগার দলপতি। তবে আরও এক জায়গায় লিটনের মিল রয়েছে বাংলাদেশ ক্রিকেটের প্রথম পোস্টার বয় আশরাফুলের সাথে। আশরাফুল তো চিরকালীন আফসোসেই ডুবিয়ে গেছেন দেশের কোটি ক্রিকেট প্রেমীকে। আর অন্যদিকে লিটনও এক প্রকার আক্ষেপ হয়ে আছেন এখন অবধি। অধারাবাহিকতা তো লিটনের নিত্যদিনের সঙ্গী। দেশের হয়ে লম্বা সময় আন্তর্জাতিক ক্রিকেটে দাপিয়ে বেড়ানো আশরাফুলের ক্যারিয়ার হঠাৎই থেমে গেছে ম্যাচ ফিক্সিংয়ের কালো থাবায়। নিজের প্রতিভার শতভাগ দেশকে না দিতে পারার আক্ষেপ হয়তো এখনও ঘুমোতে দেয় না আশরাফুলকে। নিজের আন্তর্জাতিক অভিষেকেই শ্রীলঙ্কার বিপক্ষে সর্বকনিষ্ঠ ব্যাটার হিসেবে শতক হাঁকানো আশরাফুল বাংলাদেশ ক্রিকেটকে বিশ্বমঞ্চে অন্যভাবেই চেনাচ্ছিলেন। এই আশরাফুলের মার্কাটারি ব্যাটিংয়েই তো প্রথমবারের মতো অস্ট্রেলিয়ার দুর্গ ভেঙেছিল লাল সবুজের প্রতিনিধিরা। অন্যদিকে লিটন কুমার দাসও ক্যারিয়ারে অনেকবারই বাংলাদেশকে এনে দিয়েছেন হাসির খোরাক। দু বিশ্বকাপে ক্যারিবীয়দের বিপক্ষে লিটনের সেই বীরত্ব গাথা অপরাজিত ম্যাচ উইনিং ইনিংস এখনও চোখে লেগে থাকার মতোই। ক্যারিয়ারে বহুবার বাংলাদেশের সবচেয়ে গাঢ় প্রতিপক্ষ ভারতের বিপক্ষে বুক চিতিয়ে লড়েছেন লিটন। বলা হয়ে থাকে লিটন যেদিন খেলেন সেদিন অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকতে হয়। এবার সেই আশরাফুল আর লিটন গুরু শিষ্য, তাদের দুজনকেই একসঙ্গে এক ফ্রেমে দেখে বাংলার ক্রিকেট প্রেমীদের আক্ষেপ আরও বেড়েই গেল। কেমন হতো যদি ক্যারিয়ারে ফর্মের তুঙ্গে থাকা মোহাম্মদ আশরাফুল এবং লিটন কুমার দাস একসঙ্গেই বাংলাদেশের হয়ে ব্যাটিং করতে নামতেন? তবে সেই সুযোগটা আর না থাকলেও দেশের ক্রিকেটের দুই নক্ষত্র একসঙ্গে এখন দেশকে ভালো কিছু দিতে পারবেন এমনটা ভাবতেই পারেন টাইগার সমর্থকরা। স্বরাজয়ন, D sports.